Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ বিশেষ একটি পর্ব নিয়ে এলাম। দাদরার চারটি ভ্যারিয়েশন আমি আজ আপনাদের দেখাবো। যে ভ্যারিয়েশনগুলি এই ঠেকার যে প্রকার, এগুলি কিন্তু খুবই বিশেষভাবে ব্যবহার্য যে কোনো গানের সাথে সঙ্গত করবার জন্য। তো এই ঠেকার ব্যবহারগুলো কিন্তু আপনাদের জেনে রাখার খুবই দরকার। তার আগে বলে রাখি, যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমার স্বার্থে নয়, আপনাদের স্বার্থে। কারণ নিত্য নতুন প্রতিদিন যে টিউটোরিয়াল আমি আপনাদের দেওয়ার চেষ্টা করি, সেগুলি আশা করি আপনাদের অনেক অনেক উপকারে আসে। তো শুরু করা যাক দাদরার চারটি ভ্যারিয়েশন। মূল ঠেকা ধা ধি না না তি না। ভ্যারিয়েশন ধা তিন তিন তাক ধিন ধিন। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এবারে আসি আমি প্রত্যেকটি ঠেকার যে প্রকার আমি বাজালাম। প্রথম ধা তিন তিন তাক ধিন ধিন, ধা কিনারাতে তবলায় তা উইথ বায়া ধা, বড় করে ধা ধা তিন তিন, তিন সুরে তা আর তিন দুটো আলাদা কিন্তু ডিফারেন্ট, তিন তিন, তাহলে ধা তিন তিন তাক তাক ধিন ধিন, ধিন কিন্তু সুরে, তিন সঙ্গে বায়া লাগলে ধিন, ধা তিন তিন তাক ধিন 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 ধিন। দ্বিতীয় কোনটি বাজালাম? ধা ধা তিন তেটে তাক ধিন ধিন, ধা ধা তিন তেটে তাক ধিন ধিন। এই তিন কিন্তু সুরে নয়, এটা গাবেতে। ধা ধা তিন তেটে, উল্টো তেটে, ইন্ডেক্স ফিঙ্গার আগে তারপরে এইটা, তিন তেটে তেটে, ধা ধা তিন তেটে, ধা ধা তিন তেটে তাক ধিন ধিন, ধা ধা তিন তেটে তাক ধিন ধিন, ধা তিন তিন তাক ধিন, প্রথম ধা তিন তিন তাক ধিন, দ্বিতীয় ধা ধা তিন তেটে তাক ধিন ধিন, ধা ধা তিন তেটে তাক ধিন ধিন, ধা ধা তিন তেটে তাক ধিন ধিন और ধিন ধিন, ধা ধা তিন তেটে তাক ধিন ধিন, ধা ধা তিন তেটে তাক ধিন ধিন। খুব মজাদার ঠেকা। তৃতীয় ধা তেটে ধা তেটে তা না ধিন ধিন, ধা তেটে ধা তেটে না না ধিন ধিন, ধা তেটে ধা তেটে না না ধিন ধিন।
তেটে উল্টো, ধা তে টে ধা তে টে না না ধিন ধিন, ধা তে টে ধা তে টে না না ধিন ধিন, ধা তে টে ধা তে টে না না ধিন। খুব মজা করে বাজাতে হবে, জোরে নয়, প্রেশার দিয়ে নয়। ঠেকার প্রকার সব সময় শান্তভাবে আপনাকে বাজাতে হবে। ধা তে টে ধা তে টে তাক ধিন ধিন, ধা তে টে ধা তে টে না না ধিন ধিন, ধা তে টে ধা তে টে না না ধিন ধিন। আরও একবার তৃতীয়টা দেখাচ্ছি। ধা তে টে ধা তে টে না না ধিন ধিন, ধা তে টে ধা, ধা তে টে ধা তে টে না না ধিন ধিন, ধা তে টে ধা তে টে না না ধিন ধিন, ধা তে টে ধা তে টে না না ধিন ধিন, ধা তে টে ধা তে টে না না ধিন ধিন, ধা তে টে ধা তে টে না না ধিন ধিন। চতুর্থ যেটি দেখালাম সেটি হলো ধাদা ঘেনা তেটে নাক ধিন ধিন, ধাদা ঘেনা তেটে তাক ধিন ধিন, ধা ধা ঘে না তে টে বাজাবেন ধাতা, ধাতা ঘেনা তেটে তাক ধিন ধিন, ধাতা ঘেনা তেটে, ধাতা ঘেনা তেটে তাক ধিন ধিন, ধাতা ঘেনা তেটে তাক ধিন ধিন। এটা উল্টো তেটে, ধাতা ঘেনা তেটে তাক ধিন ধিন, ধাতা ঘেনা তেটে তাক ধিন ধিন, ধাতা ঘেনা তেটে তাক ধিন ধিন, ধাতা ঘেনা তেটে তাক ধিন ধিন। এবার প্রথম থেকে চারটি হয়ে যাচ্ছি। ফার্স্ট ধা তিন তিন তাক ধিন ধিন, ধা তিন তিন তাক ধিন। দ্বিতীয় ধা তিন তিন তাক ধিন, দাতা ঘেনা তিন তাক ধিন ধিন, দাদা তিন তেটে তাক ধিন ধিন, দাদা তিন তেটে তাক ধিন, দাদা তিন তেটে তাক ধিন ধিন, দাদা তিন তেটে তাক ধিন। তৃতীয় দা তেটে দা তেটে নানা ধিন ধিন, দা তেটে দা তেটে নানা ধিন ধিন। চতুর্থ দাদা ঘেনা তেটে তাক ধিন ধিন, দাদা ঘেনা তেটে তাক ধিন ধিন। খুবই আকর্ষণীয় হবে এই ঠেকারগুলি, এই ঠেকার প্রকারগুলি যদি আপনারা গানের মধ্যে সুকৌশলে ব্যবহার করেন। গানের চলন অনুযায়ী অবশ্যই বাজবে, সব গানের সাথে সব রকম ঠেকা বাজে না, সেটা নিশ্চয়ই আপনারা জানেন। তাই আপনাকে গান শুনতে হবে, অনেক অনেক গান শুনতে হবে, সেইভাবে আপনাকে ঠেকা নির্বাচন করতে হবে। তো আরেকবার আমি চারটি বাজিয়ে দেখাই আপনাদের।
তো বন্ধুরা, আজ ছিল এই মজাদার একটি পর্ব। আশা করি আপনাদের ভালো লাগবে আর খুবই কাজে লাগবে। সেই সাথে বলে রাখি, বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করুন, টিউটোরিয়ালটি লাইক দেবেন অবশ্যই, আমি আশা করব, আর সেই সাথে আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যায় 6টা থেকে 7টা। বাই।